লাইভে আসলাম আপনাদের কিছু কথা বলার জন্যে। আমার আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি। এই চ্যানেলটাতে আমি অনেক ভিডিও ছাড়ি, কিন্তু ভিউ হয় না। কেন যে ভিউ হয় না তা আমি সঠিক জানি না। তো কোনো দয়াবান ব্যক্তি যদি আমার এই ইউটিউব চ্যানেলটা থেকে একটু ঘুরে এসে আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, যে আমি এই ইউটিউব থেকে ইনকাম করার কোনো ব্যবস্থা আছে কি নেই। আপনাদের কাছে অনুরোধ। তো আপনারাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেহেতু আমি নতুন, আমি কিছু বুঝি না, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কোম্পানি, এই যে আমাদের ড্রাইভার একজন, আর হচ্ছে কোম্পানির ভিতরটা, এই যে ভিতরে কাজ চলে। আর এই যে দরজা দেখছেন, এই দরজার ভিতরে আমরা কাঠ পাস করি। এ বাবুল্লা, একটা গান গায় রে, একটা গান গায় যা, একটা গান গা আমার ইয়েতে।
কথা কই নাই তখন তোমার
ধরছি আমি, এটা ধরছি, তোর বাইর কর।
গুরু গিরি পরে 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 পরে
আমি দিতাছি তোর পরে, আমি তো দিতাছি পরে,
পুষ্পা রেখে দিল একটা, পুষ্পা রেখে দিল একটা।
আমার কাছে নিয়ে এসেন তুই, তুই যখন লাগে আমার কাছে নিয়ে এসেন।
কালকে কালকে বিকালবেলা প্যাকেটটা ভাঙছি, কালকে বিকালবেলা প্যাকেটটা ভাঙছি, সকালবেলা পেরামানিক ছয়টা প্যাকেট, বারোটা বাজে ছয়টা সিগারেট হচ্ছে পেরামানিক।
মিশে মিশে কথা কইলি কে? তুই মিশে কথা কইলি কে? মিশে কথা কইলি কে? দুইটা আছে
করবো না কি করবো? যে দে এটা বিড়ি দে, এটা বিড়ি দে, কি করবো?
তোর কাছে, কি ভাত খাইতে চাইছে কেউ? হ্যাঁ,
এক প্যাকেট বিড়ির দাম ষাট টাকা বর্তমানে, সাল গরমে যে কিনে হে বুঝি
আমরা তো কিনি না।
না। তোমরা তো কিনা স্যাটারডে সিগারেট খাও, চার দিকে সিগারেট খাও মিয়া।
এই যে এই বেটা খুব কিপটা,
না, আমি কি চাই, আমি কি চাই?
তোরে দিয়া দিয়েছি।
এই যে আমাদের কোম্পানির ভিতরটা, আর এই আছে কি আমরা কাজ করি, এই যে এইগুলোর এইগুলোর কাজ করি। এগুলো আছে গিয়ে ওই যে জানলা দরজার পাল্লা, বাংলাদেশের কয় জানলা দরজার পাল্লা, সে পাল্লা দরজার পাল্লা, জানলার পাল্লা, এগুলো সব এই যে এইগুলোর কাজ করা হয়। এইগুলো এই যে এইগুলো, এই সাইডে যে এইগুলো দেখছেন এগুলো কাজ করা হয়। ফ্রিজ আনছে কি আবার, একটা ফ্রিজ আনছে কি জানি, পুরোনো ফ্রিজ মনে হয় বিক্রি হবো। সাইকেলের উপরে সাইকেল। মিনি মিনি হ্যাঁ মিনি মিনি হ্যাঁ মিনি মিয়াও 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 মিয়াও।
যে কোম্পানির কাজের ভিতরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। এরা কাজ করতে আসছে। এখানে সুন্দর ফুল গাছ আছে, যে সুন্দর গাছগুলো কাঁঠালের পাতার মতো দেখছি, কিন্তু কাঁঠালের গাছ না। গাছগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই হচ্ছে গিয়ে রোড, বৃষ্টি হচ্ছে, বাইরে যেতে পারতেছি না। এই হচ্ছে গিয়ে রোড, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার লাইফটা এতটুকুই, কিছু বলতে পারলাম না। তা সবার কাছে অনুরোধ থাকলো যে আমার ইউটিউব চ্যানেলটাতে একটু ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে আমি ইনকাম করতে পারবো কি পারবো না একটু শুনে আপনারা একটু দেখে আমার একটু জানিয়েন বা একটা কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর আমার ইউটিউব চ্যানেলটা ঠিক আছে কিনা তাও আমি জানি না। আমি হাতের আন্দাজে আমি ইউটিউব চ্যানেলটা খুলছি, কেউ আমারে খুলে দেয় নাই বা কেউ দেখাই দেয় নাই। আমি নিজের থেকে নিজে, আমি লেখাপড়াও জানি না। এর জন্যেই আপনাদের কাছে একটু অনুরোধ যে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখে আমার একটা কমেন্ট করে জানাবেন যে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি ইনকাম করতে পারবো কি পারবো না। আপনাদের কাছে একটাই অনুরোধ, সবার কাছে একটাই অনুরোধ। আর সবাই আমার একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের আশায় আমি সব কিছু করতেছি, চেষ্টা করতেছি। তো আপনারা প্লিজ একটু আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন সবাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।